হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো আমার নতুন চ্যানেলে কিন্তু আপনাদের সবাইকে welcome. তো আজকে আমি এখানে একটা ঘরের ডিজাইন বানাবো। আশা করব এই ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। তাই ডিজাইনটা দেখার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
এই দেখুন বন্ধুরা, আমি কিন্তু চটের বস্তাটা নিয়ে নিয়েছি। এখন আমি এই ঘরটাকে বানাবো। তার জন্য কিন্তু আমাকে প্রথমে তেরোটা ক্রস চিহ্ন করতে হবে এই সাদা কালারের উল দিয়ে। সোজা তেরোটা ক্রস চিহ্ন হবে। এক, দুই, তিন, চার। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু সোজা তেরোটা ক্রস চিহ্ন হয়ে গেল। সোজা তেরোটা ক্রস চিহ্ন আমার হয়ে গেল। তেরোটা যে ক্রস চিহ্ন করেছি, এইদিকে একটা ক্রস চিহ্ন বাদ দিয়ে দু নম্বর ক্রস চিহ্নটা থেকে আমাকে সোজা কিন্তু উনিশটা ক্রস চিহ্ন করতে হবে। এক, দুই, তিন। এইভাবে আমি কিন্তু সোজা উনিশটা ক্রস চিহ্ন করব। এইদিকেও যেভাবে উনিশটা ক্রস চিহ্ন করবো, এইদিকেও একটা ক্রস চিহ্ন বাদ দিয়ে দু নম্বর ক্রস চিহ্নটার উপরে উনিশটা ক্রস চিহ্ন আমাকে করতে হবে। তো দুই দিকে আমি ক্রস চিহ্নগুলো করে নিচ্ছি এখন। এই দেখুন, আমার কিন্তু দুদিকেই উনিশটা করে ক্রস চিহ্ন কিন্তু হয়ে গেছে। উনিশটা যে ক্রস চিহ্ন করেছি, সবার শেষে ক্রস চিহ্নটার পাশে আমাকে একটা ক্রস চিহ্ন করতে হবে। এই যে হয়ে গেল একটা ক্রস চিহ্ন করা। একটা যে ক্রস চিহ্ন করলাম তার উপরে আমাকে আর একটা ক্রস চিহ্ন করতে হবে। এক, দুই, দুটো ক্রস চিহ্ন হবে ওপরে আর কি। এই দেখুন, আমার কিন্তু দুটো ক্রস চিহ্ন হয়ে গেল। এদিকেও ঠিক একই রকমভাবে হবে। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু দুদিকেই একই রকমভাবে ক্রস চিহ্ন করা হয়ে গেছে। এক, দুই, দুটো যে ক্রস চিহ্ন করেছি, একটা ক্রস চিহ্ন বাদ দিয়ে আরেকটা ক্রস চিহ্নের ওপরে আমাকে সোজা ক্রস চিহ্ন করতে হবে। এইদিকে যে এক, দুই দুটো ক্রস চিহ্ন করেছি, প্রথম ক্রস চিহ্নটার ওপর পর্যন্ত, এখান থেকে এই পর্যন্ত আমাকে ক্রস চিহ্ন করতে হবে। তো এই যে দেখুন, আমার কিন্তু হয়ে গেছে। তো এখন এই ক্রস চিহ্নগুলোকে আমি এখন কমপ্লিট করে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু ক্রস চিহ্নগুলো হয়ে গেছে। এখন এই যে সবার প্রথমে যে আমি সাদা কালারের সুতো দিয়ে ক্রস চিহ্ন করেছিলাম নিচে, তার পাশ থেকে আমাকে সোজা এখন লাল কালারের সুতো দিয়ে ক্রস চিহ্ন করতে হবে। এক, দুই, তিন, চার, মোট বারোটা কিন্তু ক্রস চিহ্ন করতে হবে সোজা। পাঁচ, এই দেখুন আমার কিন্তু বারোটা ক্রস চিহ্ন হয়ে গেল, বারোটা ক্রস চিহ্ন। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু বারোটা ক্রস চিহ্ন হয়ে গেছে। বারোটা যে ক্রস চিহ্ন করেছি তার উপরে আমাকে এখন সোজা তেরোটা ক্রস চিহ্ন করতে হবে। এক, দুই, তিন, চার, পাঁচ। এই দেখুন আমার কিন্তু সোজা তেরোটা ক্রস চিহ্ন হয়ে গেল। আর এই তেরোটা যে ক্রস চিহ্ন করলাম, আমাকে কিন্তু ছটা লাইন একই রকমভাবে তেরোটা করে ক্রস চিহ্ন করতে হবে। তো আমি সোজা কিন্তু ছ লাইন এই তেরোটা করে ক্রস চিহ্ন করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু তেরোটা করে ক্রস চিহ্ন ছ লাইন কিন্তু হয়ে গেছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এক, দুই, তিন, এই তিনটা ক্রস চিহ্নের উপরে তিনটা করে ক্রস চিহ্ন করব। এক, দুই, তিন। এই দেখুন আমার কিন্তু তিনটা ক্রস চিহ্ন হয়ে গেল। তো সোজা এইরকমভাবে তিনটা করে ক্রস চিহ্ন আমাকে তেরোটা লাইন করতে হবে। এক, দুই, তিন। তো সোজা আমি তিনটা করে তেরোটা লাইন এখন করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু পুরোপুরি এইদিকে ডিজাইনটা হয়ে গেছে। এইদিকেও সেম একই রকমভাবে ডিজাইনটা করে নিয়েছি। এখানে যে ফাঁকা ক্রস চিহ্নগুলো আছে সেখানে আমি এখন ক্রস চিহ্ন করে নিব। তো সোজা সাতটা কিন্তু ক্রস চিহ্ন হবে। এক, দুই, তিন, চার। এই দেখুন আমার কিন্তু সাতটা ক্রস চিহ্ন হয়ে গেল। সাতটা যে ক্রস চিহ্ন করলাম তার উপরে সোজা আমি এখন বারোটা ক্রস চিহ্ন করব।
এক, দুই, তিন, চার, এই পর্যন্ত সোজা আমি এখন বারোটা ক্রস চিহ্ন করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু হয়ে গেছে সোজা ক্রস চিহ্নটা করা। তো এখান থেকে এই পর্যন্ত ক্রস চিহ্ন করে আবার নিচে কিন্তু আমাকে এই পর্যন্ত ক্রস চিহ্নটা করতে হবে। তো এইভাবে ক্রস চিহ্নগুলো আমি করে নিচ্ছি। এখন একটা বক্সের মতন হবে, তো করে তারপরে আবার আসছি। এই দেখুন আমার কিন্তু একটা বক্সের মতন কিন্তু হয়ে গেছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটা যে উপরে ক্রস চিহ্ন আছে, এক, দুই, তিন, এক, দুই, তিন, দুদিকে তিনটা ক্রস চিহ্ন বাদ দিয়ে মাঝখানে যে ক্রস চিহ্নটা আছে সেটার থেকে আমাকে সোজা ক্রস চিহ্ন করতে হবে। একদম সোজাসুজি এই ক্রস চিহ্নটা পর্যন্ত কিন্তু আমাকে ক্রস চিহ্ন করতে হবে। তো সোজা এই পর্যন্ত ক্রস চিহ্নটা আমি করে নিচ্ছি এখন। এই দেখুন আমার কিন্তু সোজা লম্বা ক্রস চিহ্নগুলো হয়ে গেছে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এই সাত নম্বর ক্রস চিহ্ন থেকে আমাকে সোজা আবার ক্রস চিহ্ন করতে হবে। এক, দুই, এইদিকেও দুটো ক্রস চিহ্ন করতে হবে। এক, তাই হয়ে গেল কিন্তু আমার দুটো ক্রস চিহ্ন করা। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু পুরোপুরিভাবে ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। এখন যে ফাঁকা ক্রস চিহ্নগুলো আছে সেখানে আমি এখন সাদা কালারের উল দিয়ে ক্রস চিহ্ন করে দিব। এই যে এইভাবে আমাকে সম্পূর্ণ ফাঁকা যে ঘরগুলো আছে সেইগুলোকে এখন ভরে দিতে হবে। এই যে দেখুন এইভাবে কিন্তু আমি সম্পূর্ণ যে ফাঁকা ঘরগুলো আছে সেই ঘরগুলোকে আমাকে ভরে দিতে হবে। তো ঘরগুলো ভরে তারপর আবার আসছি। এই দেখুন বন্ধুরা, আমার ফাঁকা ঘরগুলো সম্পূর্ণ কিন্তু ভরা হয়ে গেছে। এই দিকেও কিন্তু সেম একইভাবে করেছি, তার জন্য এদিকে আর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম না। তো একই রকম ডিজাইন হয়েছে বলে একদিকে আমি আপনাদের দেখিয়েছি, আরেকদিকে কিন্তু দেখাইনি। তো এবার এই যে এইখানে যে ফাঁকা ঘরগুলো আছে সেখানে আমি এখন কালো কালারের সুতো দিয়ে ক্রস চিহ্ন করব।
তো এখানেও কিন্তু সম্পূর্ণ এই কালো কালারের সুতো দিয়ে ক্রস চিহ্ন করতে হবে। তো এই ক্রস চিহ্নগুলো করে নিচ্ছি আমি এখন। এই দেখুন বন্ধুরা, আমার ফাঁকা ঘরগুলো সম্পূর্ণ কিন্তু ভরা হয়ে গেছে। এই দিকেও কিন্তু সেম একইভাবে করেছি, তার জন্য এদিকে আর ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম না। তো একই রকম ডিজাইন হয়েছে বলে একদিকে আমি আপনাদের দেখিয়েছি, আরেকদিকে কিন্তু দেখাইনি। তো এবার এই যে এইখানে যে ফাঁকা ঘরগুলো আছে সেখানে আমি এখন কালো কালারের সুতো দিয়ে ক্রস চিহ্ন করব। তো এখানেও কিন্তু সম্পূর্ণ এই কালো কালারের সুতো দিয়ে ক্রস চিহ্ন করতে হবে। তো এই ক্রস চিহ্নগুলো করে নিচ্ছি আমি এখন।
এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু ভেতরে এই জানালার মতন ডিজাইনটা কিন্তু পুরোপুরি দুদিকে কমপ্লিট হয়ে গেছে। এখন ওপরের ডিজাইন আমার বাকি আছে। তো আমি সোজা কিন্তু ক্রস চিহ্ন করব। সোজা আমাকে এগারোটা ক্রস চিহ্ন করতে হবে। এই দেখুন আমার কিন্তু এগারোটা সোজা ক্রস চিহ্ন হয়ে গেল। তো সোজা এগারোটা ক্রস চিহ্ন করে নিলাম। এগারোটা যে ক্রস চিহ্ন করলাম, তো ভেতর দিক থেকে আমাকে সোজা চারটে ক্রস চিহ্ন করতে হবে। এক, দুই, তিন, এক, দুই, তিন, এক, চার। তো সোজা আমার কিন্তু চারটে ক্রস চিহ্ন হয়ে গেল। চারটে যে ক্রস চিহ্ন করলাম, তো সবার শেষের ক্রস চিহ্নটার পাশ থেকে আমাকে সোজা দুটো ক্রস চিহ্ন করতে হবে। এক, দুই, তো হয়ে গেল কিন্তু আমার দুটো ক্রস চিহ্ন। দুটো যে ক্রস চিহ্ন করলাম, তো ওপরে ক্রস চিহ্নটার পাশে সোজা আমাকে আবার দুটো ক্রস চিহ্ন করতে হবে। এক, এই যে হয়ে গেল দুটো ক্রস চিহ্ন। এইভাবে আমাকে পাঁচটা লাইন করতে হবে। তো বাদবাকিগুলো আমি এখন করে নিচ্ছি, তারপর আবার আপনাদের সামনে আসছি। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু দুটো করে ক্রস চিহ্ন পাঁচ লাইন হয়ে গেছে। এক, দুই, তিন, চার, পাঁচ। তো সবার শেষের ক্রস চিহ্নটার ওপর থেকে আমাকে সোজা সাতটা এখন ক্রস চিহ্ন করতে হবে। এক, দুই, তিন, চার। তো সাতটা ক্রস চিহ্ন করে ঠিক এইরকমভাবে ডিজাইনটা আমাকে এইদিকেও করতে হবে। তো আমি সাতটা ক্রস চিহ্ন করে এইরকমভাবে এই দিকটা করে তারপরে আবার আপনাদের সামনে আসছি। দেখুন বন্ধুরা, আমার কিন্তু দুই দিকেই একই রকমভাবে ডিজাইন করাটা হয়ে গেছে। এখন এর ভেতরে আমি একটু ডিজাইন করব। তো এই যে সাদা কালারের যে উল দিয়ে আমি এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, সাতটা ক্রস চিহ্ন করেছি, ঠিক এই সাদা কালারের সমান সমান করে আমাকে সোজা এখানে আবার সাতটা ক্রস চিহ্ন করতে হবে।
এই সাদা কালারের সুতোর কিন্তু একদম সোজাসুজিভাবে করতে হবে। তো সোজা কিন্তু আমি সাতটা ক্রস চিহ্ন করব। দুই, তিন, চার, পাঁচ, ছয়। এই যে সাদা কালারের যে উল দিয়ে আমি সাতটা ক্রস চিহ্ন করেছি, এই পাশে ঠিক আমাকে সমান করে করতে হবে। এই দেখুন হয়ে গেল কিন্তু সাতটা ক্রস চিহ্ন করা। সাতটা যে ক্রস চিহ্ন করলাম, সবার শেষের ক্রস চিহ্নটার উপরে আমাকে এখন ক্রস চিহ্ন করতে হবে। তো সাতটা ক্রস চিহ্ন করতে হবে। এই সাতটা ক্রস চিহ্ন আমি এখন একটু করে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু ক্রস চিহ্ন হয়ে গেছে। তো সবার শেষের ক্রস চিহ্নটার পাশে আমাকে একটা ক্রস চিহ্ন করতে হবে। এই যে আমার কিন্তু একটা ক্রস চিহ্ন, পাশে একটা ক্রস চিহ্ন করা হয়ে গেল।
একটা যে ক্রস চিহ্ন করলাম তার ওপরে আমাকে সোজা পাঁচটা ক্রস চিহ্ন করতে হবে। এক, দুই।
এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু পাঁচটা ক্রস চিহ্ন হয়ে গেল, পাঁচটা ক্রস চিহ্ন। এইদিকে যে একটা ক্রস চিহ্ন করেছি নিচে, এখানেও একটা ক্রস চিহ্ন করতে হবে। হয়ে গেল একটা ক্রস চিহ্ন করা। একটা ক্রস চিহ্নের পাশ থেকে আমাকে সোজা এখন আবার ক্রস চিহ্ন করতে হবে লম্বা লাইনটা। তো আমি এই ক্রস চিহ্নগুলো এখন করে নিচ্ছি। এই দেখুন আমার কিন্তু মাঝখানে ডিজাইনটা হয়ে গেছে। এক, দুই, তিন, চার, চারটা যে ক্রস চিহ্ন আছে তার পাশ থেকে আমাকে সোজা ক্রস চিহ্ন করতে হবে। এই ক্রস চিহ্নটা সমান সমান আমাকে সোজা ক্রস চিহ্ন করতে হবে। মাঝখানে ভেতরটা একটা ক্রস চিহ্নের মতন দেখা যাবে। তো এই দেখুন আমার কিন্তু একদম সমান সমান হয়ে গেল ক্রস চিহ্ন করা। এক, দুই, তিন, এক, দুই, তিন, দুদিকে তিনটে তিনটে ক্রস চিহ্ন বাদ দিয়ে মাঝখানে ক্রস চিহ্নটা থেকে আমাকে সোজা আবার সমান করে একটা ক্রস চিহ্ন করতে হবে। তো মাঝখানেটা দেখতে কিন্তু আমি বললামই ক্রস চিহ্নের মতন হবে। তো এই ক্রস চিহ্নগুলো আমি এখন একটু করে নিচ্ছি। এই দেখুন আমার কিন্তু একটা ভেতরে ক্রস চিহ্নের মতন ডিজাইন হয়ে গেছে। আর এই ভেতরে ফাঁকা যে ঘরগুলো আছে সেখানে আমি সাদা কালারের উল দিয়ে ভরে দিব। আর বাদবাকি যে সাইডে যে ফাঁকা ঘরগুলো আছে সেখানে আমি এই লাল কালারের উল দিয়ে ভরে দিচ্ছি। তো সম্পূর্ণ ফাঁকা ঘরগুলো ভরে তারপরে আসি আবার আপনাদের সামনে। তো আপনারা কিন্তু ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
এই দেখুন বন্ধুরা, আমার কিন্তু এই ঘরের ডিজাইনটা একদম পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তো ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমাকে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার ডিজাইনগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা একটা সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। যখনই আমি নতুন নতুন ডিজাইনের ভিডিও ছাড়বো যাতে আপনাদের কাছে আগে পৌঁছে যায়। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে অন্য কোনো নতুন ডিজাইন নিয়ে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর ঠিক এইভাবে কিন্তু আমার পাশে থাকুন।